আসসালামু আলাইকুম প্রবাস বিল্ডার্সের সম্মানিত সদস্যগণ, আপনারা হয়তো সবাই জানেন আমাদের অফিসিয়াল কার্যক্রমের জন্য কিছু প্রয়োজনীয় অফিসিয়াল ইকুইপমেন্ট দরকার ছিল। তো আমরা প্রাথমিকভাবে আজকা এই ল্যাপটপটা কিনেছি আমাদের কেশিয়ার সাহেবের জন্য, আর আমাদের বড় ভাই আপেল মাহমুদ ভাই এবং আমার বনজামাই মিয়া সাদেক এবং সঙ্গে ছিলেন ইয়ামিন ভাই। তো আমরা ল্যাপটপটা কিনতে সক্ষম হয়েছি আজকে। আপনাদের যে অর্থ আমাদেরকে দিয়েছিলেন সেই অর্থের মাধ্যমে আমরা এই ল্যাপটপটা কিনতে সক্ষম হয়েছি। তো এই বিষয়ে আমাদের প্রিয় বড় ভাই আপনাদের সকলের উদ্দেশ্যে আপেল মাহমুদ ভাই ছোট্ট একটি বার্তা দিবেন। আপেল মাহমুদ ভাই, আপনার কিছু বলেন।
আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আমাদের যে প্রথম ধাপের যে একটা আগে মিটিংয়ের মধ্যে আমরা বলছিলাম যে আমরা একটা কম্পিউটার কিনতে হইব আমাদের সংগঠনের কার্যক্রমের জন্য। তো আজকে আমরা অলরেডি সাদেক ভাই দেশে যাইব, ওই হিসাবে আমরা আজকে কয়েকজন একসাথে হয়ে এসে আমরা কম্পিউটারটা কিনছি এবং সাদেক ভাইয়ের কাছে আমরা এটা পৌঁছায় দিছি। তো সাদেক ভাই এটা নিয়ে যাইব। আর আমার মনে হয় যে আমরা সবাই এই মুহূর্তে একটু মনে হয় স্থবির হয়ে রয়েছি। আমি আশা করি আমরা সবাই আবার নতুন করে প্রতি সপ্তাহে অন্তত আমাদের যে মূল কমিটি আছে সবাইকে নিয়ে আসা একবার হইলে আমরা কথা কইতে হইব। কারণ আমাদের ভৈরবে আমরা যে প্ল্যান করছি, তা আমরা এখানে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমরা চারজনে একটু আলাপ করছি যে ভৈরবে আমরা খুব তাড়াতাড়ি আমরা একটা জায়গা হয়তো নিতে নিবার চেষ্টা করতেছি। তো আপনার সবার সহযোগিতার দরকার, আর সহযোগিতা করতে সবাই আমরা আগায় হইব। বিশেষ করে আমাদের ফাইন্যান্সিয়াল যে আমাদের যে প্রোগ্রামটা, এটা এক বছর মোটামুটি শেষ হয়েছে। সো আমাদের এক বছরের যে কার্যক্রম, এক বছরের যে টাকা পয়সা, এই টাকাটা যদি সবাই আমরা জমা দিয়ে দিই তাহলে আমরা হয়তো এই মুহূর্তে একটা বড় ধরনের একটা প্ল্যান আমরা করতে পারবো। মোটামুটি আমাদের হাতে একটা অ্যামাউন্ট আসছে মোটামুটি বড়। আর আমরা যদি সবাই এই টাকাটা আগামী এক মাসের ভিতরে, ফেব্রুয়ারির ভিতরে যদি আমরা টাকাটা সবাই দিয়ে দিই তাহলে হয়তো আমাদের এই প্ল্যানটা আমরা সাকসেস করতে পারবো। হ্যাঁ, গত কয়েকদিন আগে ইয়ামিন আজকে বললো যে ইউটিউবে যে ভৈরব থেকে সুমন সুমনে যে একটা ইয়া করে ভিডিও করে জায়গা বিষয়ক, তো ভৈরবে যে ইসরাত জাহান হসপিটাল আছে এর আশেপাশে হয়তো একটা জায়গার ভিডিও দিছে। তো আমরা অলরেডি সাদেক ভাইরে বলছি, সাদেক ভাই দেশে গিয়ে আসে, দেশে আরও যারা আছে তাদেরকে নিয়ে আলাপ কইরা হয়তো সুমনের সাথে যোগাযোগ করে জায়গাটা দেখবো। তো জায়গাটা দেখলে এটা হয়তো আমাদের টাকার অ্যামাউন্টটা আরও বাড়াইতে হইব। যদি বাড়াইতে হয় তাহলে আমরা কিভাবে কি করতে পারি, সাদেক ভাইয়ের সাথে যোগাযোগ করিয়া সাদেক ভাই ওই লোকের সাথে যোগাযোগ করলে সাদেক ভাই প্রাথমিক একটা আইডিয়া দিলে আমরা হয়তো সবাই আবার মিটিং করে একটা সিদ্ধান্তের মধ্যে পৌঁছাবো। যদি আমরা পৌঁছাতে পারি তাহলে হয়তো আমাদের প্রথম ধাপ আমরা সাকসেস হইতে পারবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি বলেন, দেন, এই ইয়ামিন ভাইয়ের দেন।
বলো বলো বলো।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাস বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আর আজকে যেহেতু প্রথম ধাপে আমরা একটা কম্পিউটার কিনতে সক্ষম হয়েছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এই কম্পিউটার কেনা হয়েছে আমাদের মাইনুদ্দিন আঙ্কেলের জন্য, যে উনি যেন সহজে আমাদের যেই ডকুমেন্টসগুলো আছে এগুলো যেন রেকর্ড রাখতে পারে, ডাটাবেস করতে পারে, ওই জন্য। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে মাত্র আঙ্কেল আপেল আঙ্কেল বলল যে জায়গার ব্যাপারে, আসলে কিছুদিন যাবত আমরা দেখতেছি যে বড় কিছু জায়গা ক্রয় বিক্রয় হইতেছে। তো এর মধ্যে ভালো একটা জায়গা যে আপনার স্টেডিয়ামের পাশে এই যে ইসরাত জাহানের যে হসপিটালটা আছে নতুন করছে, ওইটার পাশেই আপনার সাত শতাংশের একটা জায়গা বিক্রি হইতেছে। আবার আপনার ওই যে অপোজিট সাইডে আপনার একটা হাজি আসমতের সামনের যে জায়গাটা, ওইটার মধ্যেও এরকমই একটা জায়গা বিক্রি হইতেছে, ওইটা একটু ভিতরে। তো এরকম কয়েকটা জায়গায় ভালো এখন জায়গা বিক্রি হইতেছে। ওইগুলোর মধ্যে যদি আমরা কোনো একটা জায়গায় রাখতে পারি তো আমাদের মনে হয় যে সবচাইতে বেটার হয়। এবং আমরা যে আশা নিয়ে এই সংগঠনটা করছি, এই সংগঠনের আপনার প্রথম ধাপে আমরা সম্ভবত সফল হওয়ার জন্য এটাই সবচেয়ে বেস্ট একটা সময়। আর যেহেতু আমাদের এই জায়গায় ক্রয় করতে গেলে মোটামুটি টাকার দরকার, তো আমরা এক বছরের যে টাকাটা, এই টাকাটাই এখন পর্যন্ত পরিশোধ হয় নাই। তো অলরেডি জানুয়ারি মাস পার হয়ে যেতেছে, তো আবার সামনের মাস ফেব্রুয়ারি। তো আমরা যদি ওই দুই হাজার পঁচিশ সালের টাকাটা যদি আমরা ফেব্রুয়ারির ভিতরে সবাই পরিশোধ করতে পারি, তো আমার মনে হয় যে যে কোনো একটা জায়গা কেনার জন্য আমরা একটা সাহস করতে পারবো, হ্যাঁ ঠিক আছে আমরা জায়গায় কেনার জন্য আগাইতেছি। তারপরে যদি কিছু টাকা প্লাস করতে হয় ওইটা আমরা একসাথে সবাই চিন্তা ভাবনা করে প্লাস করতে পারবো। যাই হোক, তো সবাই আমরা অতি দ্রুত যেন টাকাটা পরিশোধ করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। প্রবাস বিল্ডার পক্ষ থেকে আমি মিয়া সাদেক বলছি। তো সবাইকে আমার সালাম। তো আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আপনাদের সবার দোয়া আমরা সবাই ভালো আছি। তো আজকে আমাদের একটা ল্যাপটপ আমরা কিনতে পেরেছি আমাদের প্রবাস বিল্ডার পক্ষ থেকে। তো আমাদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে আমরা সাকসেসফুল করার জন্য আমরা প্রথম পর্যায়ে আমরা একটা ল্যাপটপ কিনেছি লেনোভো কোম্পানির, তো ভালো ব্র্যান্ড। এখন আমাদের, আমি আসলে বেশি কিছু বলবো না, সবার উদ্দেশ্যে বলতেছি, আমি কাউকে মেনশন করে বলতেছি না। আমরা যারা আছি প্রত্যেকটা সদস্যকে আমি বলতেছি যার যে দায়িত্ব, যার যে গুরুত্ব নিয়ে এবং কাজ করব আমরা সবাই। এবং আমি কাকে প্রেশার দিতেছি না এবং কাকে বলতেছি না, যারা পেমেন্ট আমরা করি নাই সবাই যেন যার যে নিজ দায়িত্বে আমরা অতি তাড়াতাড়ি প্রথম বৎসরের পেমেন্ট আমরা সবাই পেমেন্ট করি। তো এটা আপনারা যার যে যে জায়গায় আছেন যার যে নিজ দায়িত্ব, এখানে কেউ কারো লাভবান লোকসান নিয়ে আমরা চিন্তা করি না, সবাই যার যে লাভের উদ্দেশ্যে আমরা এখানে আসছি। তো এখানে কেউ কাউকে প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন নাই আমি মনে করি না, কেন আমি আমার লাভের জন্য এখানে আসছি এবং প্রত্যেকটা সদস্য এখানে যার যে লাভের জন্য আসছি, কেউ লসের জন্য আসে নাই। তো আমরা সবার নিজ নিজ দায়িত্বে আমরা যদি এই কাজটা করি তাহলে আমি আশা করি না যে কেউ কাউকে বলতে হবে যে আপনি টাকাটা কেন দিলেন না বা আমি কেন দিই না। আমরা সবাই নিজের দায়িত্বে টাকাটা পরিশোধ করে ফেলি। আর আসলে এখন তো আর বেশি কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, ধন্যবাদ।
আপনারা সবাই আমাদের যারা প্রবাস বিল্ডার্সের সম্মানিত সদস্যরা আছেন, আর আমার সঙ্গে তিনজন সম্মানিত বড় ভাই এবং সদস্য, তারা যে দিক নির্দেশনা দিয়েছে আমরা সবাই সেই দিক নির্দেশনা মেনে ভবিষ্যতে সুন্দর একটি ফিউচার গড়ার জন্য, আমাদের স্বপ্নের প্রবাস বিল্ডার্স বাস্তবায়ন করার জন্য যেন আমাদের লক্ষ্যে খুব দ্রুত এগিয়ে যেতে পারি, সেই দিকে যদি আপনারা সবাই একসাথে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করতে সক্ষম হব আমাদের স্বপ্নের প্রজেক্ট প্রবাস বিল্ডার্স। তো আর বেশি কিছু বলবো না, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।